লাখো কোটি যুবকের যুবকদের হৃদয়ের স্পন্দন। এখন আসছেন আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম আলিয়ার স্বাগতম জানানোর জন্য, গ্রহণ করার জন্য।
আমি ধরি আমি ধরি।
সাংবাদিক সাংবাদিক
বলেন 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 বলেন। আমাদের তো আসলে এখানে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আর আমি শুধু এতটুকু বলবো, আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বলেছিলেন, আমার মুক্তির প্রয়োজন নাই, সত্যের মুক্তি নেই।
পিছনে যান, পিছনে যান, ওনার পিছনে যান, ছবি উঠবো।
আমার কাছে আজকে তাই মনে হচ্ছে মামুনুল হক সাহেব মুক্তি পাচ্ছেন, আমি সত্য মুক্তি পাচ্ছি মুক্তি পাচ্ছেন এবং উনি যে সৎ ছিলেন,
জি, কে বলছিলেন? আমরা তো ভাই কাশিমপুর কারাগারে ঈদ উদযাপন করতেছি।
উনি ওনার ইনসাফের উপর ছিলেন। যারা উপর তার উপর ব্লেম দিয়েছিল, তার উপর যারা বিভিন্নভাবে ধরনের মামলা দিয়ে তার উপর বিভিন্ন ধরনের আমরা দোয়া করি চাপিয়ে দিয়ে মানুষের সামনে হেয় করার চেষ্টা করেছিলেন, তারা মূলত ব্যর্থই হয়েছে।
এটার সঠিক কারণ বলতেছে না, বলতেছে তোদের এবং মানুষের গ্যাদারিং বেশি, গ্যাদারিং তো বাড়তেছে না, সরানোর চেষ্টা করছে, কাম হয় না। এখন উৎসুক জনতা ভিড় জমাইছে, এখন মুক্তি দাঁড়াইলেই জনগণ যার যার ঘরে চলে যাবে।
সত্যই সফল হয়েছে এখানে, বাতিলরাই এখানে দুর্বল হয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, আপনি দেখুন এখানে কোনো মাইকিং হয় না, অ্যানাউন্স করা হয় না, এলান করা হয় না, কাউকে বলাও হয় না যে আপনারা আসেন।
সরানো যায় না, মানুষ তো অনেক, কে কার কন্ট্রোল নেবে,
একজন মানুষ মুক্তি পাচ্ছে, একজন আলেম মুক্তি পাচ্ছে, এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ এখানে ভিড় জমে আছে।
এই জন্য এই এক এই জন্য তো দোয়া করেন ভাই।
কারণটা কি? এই মহব্বতটা কেন হয়?
কথা বলতেছে আমাদের বন্ধু আব্দুর রহিম আল মাদানী।
এটা কি টাকা পয়সা দিয়ে অর্জন করা সম্ভব? এটা কি ক্ষমতা দিয়ে অর্জন করা সম্ভব?
ও আচ্ছা, দেখা যাচ্ছে, ওকে।
এখন মামুনুল হক সাহেবের ক্ষমতা নাই, আলেম ওলামা এখানে যারা আছেন তারা কারোর কাছে কোনো হাতে ক্ষমতা নাই।
এই আপনার সাক্ষাৎকার দিব, আপনারে ভিডিও সাক্ষাৎকার দিব?
আমার কোরআন শরীফে সে আয়াতটা মনে পড়ে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে সৎ কাজ করে তাদের জন্য মানুষের অন্তঃকরণে আল্লাহ মহব্বত ঢেলে দেয়।
হ্যাঁ,
এখানে যারা এসেছে সকলেই তার মহব্বতে এসেছে।
আচ্ছা তো ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করেন।
শুধু এখানে খেলাফত মজলিস কিংবা হেফাজতের দায়িত্বশীল লোকেরা আসে না। এখানে আপনার সাংবাদিক বন্ধুগণ যারা এখানে এসেছেন তারা আপনারা কোন রাজনীতি, এক একজন ভিন্ন ভিন্ন মতাদর্শের লোকেরা এখানে এসেছেন, বিভিন্ন ধরনের লোকেরা এসেছেন, ডানে বামে সামনে পিছনে অসংখ্য লোকেরা এসেছেন, যাদের সাথে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কারোর সাথে কোনো মিল নেই, কিন্তু মহব্বতের খাতিরে তারা এখানে এত মানুষ জমা হয়েছে।
লাইনে রাখবো না কেটে দিব? দিব ওনারে দিব।
আমি যখন জেলখানায় লাইভ দেখতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আমি কি এখানে পা রাখার জায়গা পাবো কিনা, এত মানুষ এখানে, অত অ্যানাউন্স করা হয় নাই, মাইকিং হয় নাই, কিছু হয় নাই, বরং এখানে বাধা দেওয়া হচ্ছে, এই পদে পদে লোকদেরকে ধাক্কে ধাক্কে সরাই দেওয়া হচ্ছে। আমার কাছে নিজের কাছে এখন মনে হচ্ছে যে আমি এখানে না দাঁড়ায় মনে হয় ভালো হয়,
কারেন্ট চলে গেছে,
জি।
এত চাপাচাপি এখানে।
কারেন্ট চলে গেছে।
কিন্তু এত মানুষ এখানে কেন এসেছে? আপনার বাংলাদেশ থেকে অনেক বড় বড় রাজনীতিবিদরাও জেল থেকে বের হয়েছে, কিন্তু তাদেরকে আপনারা কখনো দেখেছেন তার দলের কর্মী কিংবা তার দলের অনুসারী ছাড়া সাধারণ মানুষ, আম জনতা এইভাবে হুমড়ি খেয়ে পড়েছে, এই দৃশ্য তো হয় নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তাহলে এর দ্বারা খুবই স্পষ্ট প্রমাণ হয়েছে যারা চেষ্টা করেছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে দুশ্চরিত্র কিংবা লম্পট নাউজুবিল্লাহি মিন জালিক কিংবা রাষ্ট্রদ্রোহী কিংবা দেশদ্রোহী, অর্থাৎ মানুষের অন্তর থেকে তাকে উঠিয়ে দেওয়ার জন্য হীন প্রচেষ্টা যারা করেছিলেন তারা বরাবরই ব্যর্থতার প্রমাণ দিয়েছেন, তারা ব্যর্থই হয়েছেন। মানুষের অন্তর থেকে তাকে মুছে ফেলা সম্ভব হয়নি। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই হাজার হাজার মানুষের উপস্থিতি বিনা এলানে, বিনা নোটিশে।
বরং বাধা দেওয়া হচ্ছে যে এমনকি তার দলের কর্মীরাও বলছেন যে আপনারা তো ভিড় জমাবেন না, এরপরেও এতগুলো মানুষ এখানে এসছে, এটা আল্লাহ পাকের বড় রহমত। আমি প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, সাথে সাথে আপনারা যারা কলাকৌশলী যারা ছিলেন, যারা সত্যকে আপনারা জাতির সামনে তুলে ধরার চেষ্টা করেছেন, আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করেন এবং আপনারা সব সময় সত্যের সাথে ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন।
আলহামদুলিল্লাহ,
সত্য প্রচারে আপনারা পিছপা হবেন না।
ইনশাল্লাহ
আপনারা হয়তো ভয়, ভীতি কিংবা রক্তচক্ষু কিংবা হুমকির সম্মুখীন আপনারা হতে পারেন, এখানে ভয়ের কোনো কারণ নাই। সত্য অবশ্যই একদিন প্রমাণিত হবে এবং স্পষ্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আপনারা সকলে চেষ্টা করবেন যাতে করে এই সত্যটা সবসময় প্রতিষ্ঠিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সরেন, ভাই সরেন,
কেন বন্ধ করবো? আল্লামা মামুনুল হক বাইরে দিছি, সবাই দেখবো।
ভাই এই জায়গাটা খালি করেন,
এই ভাই জায়গাটা একটু খালি করেন।
জায়গাটা খালি করেন, ভাই জায়গাটা খালি করেন।
এই সাক্ষাৎকার এতদিন দিতে পারে নাই, আজকে সাক্ষাৎকার দিতেছে সেলিব্রিটিরা।
মিডিয়ার তো আমরা আপনাদের জায়গাতে আমরা এই করি, কিন্তু এমন কিছু করেন না যেন আমরা
আমরা সবাই পজিটিভ পজিটিভ।
ভাই হয়েছে না ভাই, এমন কথা বাড়াচ্ছেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন।
কারেন্ট থাকলে হইতো, কারেন্টটা গেছে গা।
মানুষের ভিডিও করার কারণে সবাই ভাবছে মুক্তি পায় গেছে।
এখন তো মনে হয় গাড়ি দেয় মনে হয় ভিড় আইজা।
হুজুর কি তুমি দেখে আসছো?
সাদা কালার পাঞ্জাবি, সাদা কালার টুপি, কালো কালার
জানার বিষয় আছে, খালে সালাই বসে আছে। হ্যাঁ, আমি গেছিলাম মাহফিল, ওই ইয়ার ইয়া আইবির মাহফিলে, উত্তরখান ওই মাহফিলে গেছি, ওখানে গিয়া দিয়ে নাই, পরে ওখানে কমিটি দিয়েছি, হুজুর তো জেলে গেছে।
আমি আমি হলো কি হয়েছে, কেবল ঘরে বসে দেখি ফেসবুকে পোস্ট।
এ রাস্তা ফাঁকা করেন।
পিছনে পিছনে গাড়ি।
দেখি ভাই, ছোটখাটো জিনিস জানা জানা নিতে একটা লাইভে প্রায় তিন মিলিয়ন মানুষ দেখছি।
কি স্ট্যাটাস দিলেন আবার আপনি? হ্যাঁ,
আছে
সামনে সামনে
ক্যাপশন কি দিছিল?
ক্যাপশন ভালোই লিখছিল,
কুই লাইট কুই
তো দেখতেছি
ইয়ে করো, ফুল একবার বাড়ে দেবো, ফুল একবার বাড়ে দেবো।
এই যে কয়টা লাগতেছে।
তোমার তো এই সমস্যা আগে
কি অবস্থা, কি স্ট্যাটাস দিলেন এটা আবার? ও
আলম ভাই
এটা হুট করে ফেসবুকে দেওয়া, এটা
বাংলাদেশে আসে না,
আপনি হুট করে এটা ফেসবুকে দিবেন, এটা আরো গ্যাদারিং হবো না।
ইয়া থেকে দেখো কি জানি কর নাম
এটা ঠিক করে না, ডিলিট করেন আপনি। আন্তাজে এটা আপনি এটা দেওয়া দরকার আছে, এটা তাহলে ডিলিট করেন না।
কে লেখছে?
জামিন হবে না, মানে জামিন তো হয়েছে, মানে মুক্ত হবে না, মুক্তি পাচ্ছে না।
হবে না।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি, এখনো সামনে আছি, বের হয় নাই এখন, না বের হয় নাই এখন। শুনছিলাম তো বের হবে, কিন্তু এখন আবার কি উল্টা মুল্টা তো শুনি। শিওর না ভাই, যেহেতু পাই নাই আমরা। জামিনের কাগজ আছে, জামিনের কাগজ আছে।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, সারা বাংলা মানুষকে দেখার সুযোগ করে দেন। লাইভটি সবাই শেয়ার করে দেন, লাইভটি সবাই শেয়ার করে দেন, লাইভটি সবাই শেয়ার করে দেন। লাইভটি সবাই শেয়ার করে দেন, লাইভটি সবাই শেয়ার করে দেন। সবাই পিছনে যান, কেউ তাকবীর দেবেন না, সবাই পিছনে যান, সবাই পিছনে যান, সবাই পিছনে যান, সবাই পিছনে যান। কেউ স্লোগান দেবেন না, আল্লাহর রাস্তায় কেউ স্লোগান দেবেন না। সবাই সাইড করেন,
চুপ থাকি, আমরা একটু চুপ থাকি ভাই।
হাত ধরেন, হাত ধরেন, লাইন ক্লিয়ার করেন, লাইন ক্লিয়ার করেন, হাত ধরেন।
এই সবাই একটু আরো যান, আরো চাপেন,
সবাই লাইভটা শেয়ার করে দেন, বেশি শেয়ার করে দেন,
আরো চাপেন, আরো চাপেন, হ্যাঁ জায়গা খালি করে দেন।
এ ভিতরে ধাক্কান না ভাই, কেউ ধাক্কান না। এই ভিতরে ঢুকো। ফাঁসির বুদেন, ফাঁসির বুদেন, এই জায়গাটা এই এমনি করেন ধাক্কা ভাই, খেললা ধাক্কা ভিতর। ভাই একদিকে দাঁড়ান তো। এই ভাই আমার হাতে ধরেন।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, বাংলার প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেন। শায়েখ এই মুহূর্তে বাইরে হচ্ছে, সবাই দেখেন হাজার হাজার মানুষ জলভিড় হচ্ছে শায়েখকে রিসিভ করার জন্য। সবাই দেখতেছেন, সবাই লাইভটি শেয়ার করে দেন। দিনের প্রচারের ক্ষেত্রে সবাই লাইভটি শেয়ার করে দেন। বারবার বলার কোনো এ সবাই ছাড়ে দেন, মাঝখান থেকে সবাই ছাড়ে দেন, মাঝখান থেকে সবাই ছাড়ে দেন। এই মুহূর্তে আসছে মামুনুল হক সাহেব। এ সবাই রাস্তা ক্লিয়ার করেন, গাড়ি আসতেছে, সবাই রাস্তা ক্লিয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শায়েখকে রিসিভ করার জন্য হাজার হাজার মানুষের দল নেমে যাচ্ছে। এই মুহূর্তে শায়েখ বাইর হবে কাশিমপুর কারাগার থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে কাশিমপুর কারাগার থেকে এই মুহূর্তে আসতেছে হুজুর। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেন, প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন। হুজুর আসতেছে, গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে, হুজুর আসতেছে ভিতর থেকে, কাশিমপুর কারাগার থেকে আসতেছে হুজুর। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। আপনারা দেখতেছেন যে মানুষের দল নেমে যাচ্ছে শায়েখকে রিসিভ করার জন্য, লক্ষ জনতার মানুষ। সবাই লাইভটি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, লাইভটি শেয়ার করে দেন। এই যে এই গাড়ি দিয়ে রিসিভ করা হবে হুজুরকে, এই গাড়ির ভিতরে ঢুকানো হবে। এই যে গাড়ি, এখান থেকে সরাসরি মোহাম্মদপুর, মোহাম্মদপুর এই যে এই গাড়ি, এই গাড়ি দিয়ে রিসিভ করা হবে হুজুরকে। গাড়ি থেকে
আরে ভাই কার ডাকছেন বুঝলাম না।
এই যে গাড়ি আসছে হুজুরকে রিসিভ করার জন্য, লাখো মানুষের দল নেমে যাচ্ছে হুজুরকে গাড়ি রিসিভ করার জন্য। এই যে গাড়ি আসছে, এই গাড়ি রিসিভ করে সরাসরি মোহাম্মদপুর চলে যাওয়া হবে। এ বাড়ি দেন, বাড়ি দেন, এ এ যান ভিতরে যান, এ বাইরে যান। এই যে গাড়িতে রিসিভ করা হবে। এ ভাই ভিতরে চাপ দেন না গেলে আপনারা? সবগুলো সরে নাই, মুরব্বী
সরেন না একটু,
কেউই কথা শোনে না। লাইফ একটা হাওয়া করে দিছে, লাইফ একটা হাওয়া করে দিছে।
দেখি না তিন বছর
ভাই রাগ করেন না, রাগ করেন না।
আরে তিন বছর একটা মানুষ পায় না, কত বড়।
হুজুর যখন বাইর হইব না, এই লোকগুলা এমন চাপ দিব,
সরাসরি গাড়ির ভিতরে ঢুকা দিলে চলবো।
আরে সবগুলো লাইভ করতে আসছে, লাইভ করতে আসছে, ফ্যান ফলোয়ার বাড়াইতে আসছে সবগুলো। এই ফোন নাম্বার, ফ্যান ফলোয়ার বাড়াইতে আসছে সবগুলো।
এই ভাই, মিডিয়াদের এমন কথা বলে না।
না, ওডি মিডিয়া না, ওডি মিডিয়া মিডিয়া তো ওনারা এক সাইডে আছে, ওনাদের তো সম্মান করে করে রাখে। আর এখন তো সব মিডিয়া হয়ে গেছে, ফোন দে দিলে মিডিয়া হয়ে গেছে।
ফোনে কাঁধে নিলে
এই লোকগুলারে কমপক্ষে কিনারের ওইদিকে নেওয়া না গেলে হুজুর বের হইলে এমন চাপ দিব, একদম পুরো একটা ইয়া লাগে।
কি করুম ভাই,
দাড়ি পাকা মানুষ
বন্ধ করে দিছে। রোজার মধ্যে পাঁচজন মানুষ পায় না, ফোন দিয়ে
এখনো বের হয় না, এখনো বের হয় না, এখনো হয় না, হয় না এখনো, ভাই এখনো হয় না, হবে ইনশাআল্লাহ।
মিজান ভাই, মিজান ভাই, হ্যালো, বের হয়নি, বের হয়নি, আমার মোবাইলে চার্জও নাই।
ভাই কোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি সরাসরি আছি কাশিমপুর কারাগার থেকে। আমাদের প্রাণপ্রিয় শায়েখ কিছুক্ষণের মধ্যেই কাশিমপুর কারাগার প্রথম গেট থেকে, এক নম্বর গেট থেকে বাইরে আসবেন। সকলেই দেখতেছেন লাইভটি, যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেন। বাংলার প্রত্যেকটি মানুষকে এই সুসংবাদটা দেখার সুযোগ করে দেন। সবাই লাইভগুলো শেয়ার করে দেন। এখন সরাসরি আছি কাশিমপুর কারাগার গেটের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ শেখুল হাদিস বিন শেখুল হাদিস আসবে আমাদের সম্মুখে, মুক্ত বাতাসে আসবে। সবাই লাইভটি শেয়ার করে দেন বেশি বেশি, প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেন। আস্তে আস্তে।